এই আমি এলাম, উনিও চলে এলেন। কি বদমাশি করছে।
কে এসছে দেখ, দেখ দেখ তে, ওই তো ওই তো দেখ, দাঁড়িয়ে দেখ, যা যা যা।
এই তো ফুলটা হয়েছে, হয়ে যাবে যা ভেবেছি ফুলটা আজকে হবে। তো বাবা এই দেখো ফুলটা হয়েছে, দেখো দেখো। হুম,
এখনও কারেন্ট আসেনি। তো ওই রেখেছিলাম না যে বিউলির ডাল আর ছোলার ডাল অল্প করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো বড়া করবো বলে সমস্ত দেখালাম তোমাদের, তো আসেনি বলে আর কী করলাম, আর বড়া করলাম না। এই পুরো একদম
না এই দেখো এরাও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। যা ওদিকে যা, ওদিকে যা, খেতে দেবে।
বাবলা যাও, তোমার কাছে বিস্কুট দিয়েছি, যাও ওখানে গিয়ে খাও। সোনা বাবা, সোনা বাবা, ওই দেখ শুয়ে রয়েছে। ও এসে এখানে আগে না এখানে দেখছে যে আমরা কি খাচ্ছি, বুঝতে পেরেছি খিদে পেয়েছে, আর সারাদিন তো আমি কিছু খাইনি, তো এখন বিস্কুটগুলো খাচ্ছে।
বাবা খাও খাও।
এই দেখো মুসুর ডাল আলু এটা সেদ্ধ করে নিচ্ছি, এটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে তো বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, এই সন্ধেবেলা থেকে, সন্ধে সাতটা থেকে শুরু হয়েছে, আর খুব মুষলধারে বৃষ্টি হয়েছে। তাই যে উপরে যাচ্ছি, গাছের অবস্থা দেখতে যাচ্ছি। গাছে তো ধরো জবা ফুল গাছ ছিল, কী অবস্থা হয়ে আছে দেখো। আর এই দেখো, এই আমি এলাম, উনিও চলে এলেন। কি বদমাশি করছে। আর ভাগ্যিস এদিকটা কল আছে, তা কলে পাটা ধুতে পারিনি, এদিকে চলে এসেছে। তারপরে আমি বলছি পাটা ধুবি আয়, পাটা ধুবি আয় বলে বাইরে টিউবওয়েল ওখানে ডাকছি মগটা নিয়ে। আর কি বদমাশি করছে, ছোটাছুটি শুরু করে দিয়েছে, মানে পা ধোবে না, কিছুতেই আসছে না, ছোটাছুটি করছে। দেখলে ওরা ক্যামেরা বন্দি করলে তোমাদের খুব ভালো লাগতো, কিন্তু করা হয়নি, করে ওঠা হয়নি। দেখি এর অবস্থা কীরকম। আর আজকে একটা ফুল হওয়ার কথা আছে, দেখি ফুলটা হলো কিনা। কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো শান্তি পেল, আর কিছু না।
এই তো ফুলটা হয়েছে, হয়ে যাবে যা ভেবেছি ফুলটা আজকে হবে।
তু বাবা, এই দেখো ফুলটা হয়েছে, দেখো দেখো। হুম, একটু ঘোরো।
সকালবেলা ছাদে চলে এলাম। ছাদের এইসব দৃশ্যগুলো না দেখলে সব কিছু না অপূর্ণ থেকে যায় মনে হয়। তোমাদেরকেও দেখানোর খুব ইচ্ছে আমার, ওই জন্যই আরও ছাদে চলে এলাম। তো কালকে রাত্রেবেলা খুবই বৃষ্টি হয়েছে, তারপরে সকালবেলা থেকে এরকম রোদ্দুর ঝলমলে সকাল। আর ছাদে উঠে এইদিকে ঘুরছি, দেখো বাঘও আমার সঙ্গে ঘুরছে, ওর খুব আনন্দ জানো তো। আমাকে যদি আমি ছাদে দেখতে পাই, ও একা একা আসবে না, যেহেতু আমি এসেছি ওই জন্য আমার সঙ্গে সঙ্গে চলে এসছে। দেখো উপর থেকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে। আর এই সবুজ গাছগুলো আরও সবুজ হয়ে উঠেছে বর্ষার জল পেয়ে।
কে এসছে দেখ, দেখ দেখ তে, ওই তো ওই তো দেখ, দাঁড়িয়ে দেখ, যা যা যা। যা।
দূর থেকে আমার বর আসছিল সিটি বাজিয়ে, বাঘা ঠিক শুনতে পেয়েছে, দেখেছো? ওর কান সবসময় খাড়া হয়ে থাকে, কখন ওর মানি মনিব আসবে, ওর বাবা আসবে, ওই জন্য একদম শুনেই বাইরে চলে এসছে। আর এসেই তো শুরু হয়ে যায় ওর বাইরে ঘোরা। আমার বাঘার একটা কী অভ্যেস আছে বলো তো, খুব বৃষ্টি যদি হয় না, যদি কাদা ফাদা হয়ে থাকে না, কিছুতেই ও পটি করতে চাইবে না, আর জোর করে লাঠি নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে আমার বর, যাতে ও ঘুরে এসে পটিটা করে বা ঘোরাফেরা করে। কারণ এই কাদা লাগবার ভয়ে, পায়ে কাদা লাগবে, কাদা প্যাচ প্যাচে চেপে থাকবে, পটি চেপে থাকবে, কিন্তু তাও করবে না, মানে এমন বদমাশ। এই অভ্যেসগুলো আছে। ও বাড়ি থাকতেও ও করতো, লাঠি নিয়ে ওকে টেনে টেনে বার করতে হতো, মানে এত বদমাশ। অন্য সময় কতবার বেরোয় জানো তো, বর্ষাকাল কিছুতেই বেরোতে চায় না। এই অভ্যেসগুলো আছে বলো কীরকম, এগুলো দেখলে সত্যি হাসি লাগে। তো যাকগে, এই দেখো প্রতিদিনকার মতো সকালবেলার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। একটুখানি প্রকৃতির সঙ্গে একটু কথা না বললে, একটুখানি বাড়িতে যারা থাকি আমরা, আমার বাঘা, আমার কর্তা, এদের সঙ্গে একটু কথা টথা না বলে যেন কাজে হাত দিতে ভালো লাগে না। আর চা খেয়ে নিলে একটু এনার্জিও আসে, তারপরে যাবতীয় কাজ সংসারে বেশ নিশ্চিন্তে করা যায়। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে যেরকম থাকে ঘরটা মুছেও নেব। তার আগে হচ্ছে টিফিন করতে হবে, কিছু চিড়ে আছে, চিড়ে দই দিয়ে ভাবছি টিফিনটা করে নেবো আজকে, আর অন্য কিছু বানাবো না, রুটি বানাবো না। দেখুন ঘরটা এই প্রতিদিন ঝাড় দিই বলে ঘরটা পরিষ্কারও থাকে।
বড় স্ট্যান্ড ফ্যানটাকে আমি টেনে টেনে সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে তারপরে ঝাড়টা দিয়ে নিলাম। এর গায়ে অনেক লোম লেগে থাকে জানো তো, ভালো করে না ঝাড় দিলে কিছুতেই হয় না। আর ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে ঝুলটাও একটু ঝেড়ে নিই, সাইডে সাইডে একটু ঝুল হয়ে থাকে, মাঝে মাঝে না চোখের অগোচরে থেকে যায় ঝুলগুলো। তারপর বাবা এসছে, বাবা এই এই সময়টা আসতো জানো, তারপরে জিনিসগুলো নিয়ে এসছে, বাবাকে ফোন করে বলে দিই, অল্প অল্প করে জিনিসগুলো নিয়ে আসে। বেশি আনতে বারণ করি, কারণ বয়স হয়েছে, অত ভারী ভারী জিনিস আনতেও পারবে না। বাবা আসে বলেই নিয়ে আসে, না হলে আমি বিকালবেলা দোকান থেকে, বাবার দোকান থেকেই নিয়ে আসতাম। তো এই টেবিলটা হচ্ছে সমস্ত কিছুই রাখে, এই টেবিলের ওপরে রাখতে বলে দিই। আর ঠাকুরের জিনিসপত্র আনলে তো আমি বলে দিই যে আমাকে দিয়ে দাও, আমি ঠাকুর ঘরে রেখে দেবো। তো বাবা চা খাচ্ছে ঘরে, তারপরে ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করে লাগিয়ে দিয়েছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে, কারণ তাড়াতাড়ি করার কারণ হচ্ছে ফ্যানটা তো চালাতে হবে, বাবা এসছে তা বলে কথা, ফ্যান চালবে না, তাই জন্য বাবাকে ঘরে ফ্যানটা চালিয়ে তারপরে আমি সিঁড়িটা ঝাড় দিচ্ছি। সিঁড়িটা প্রতিদিনই ঝাড় দিতে হয়, কারণ লোম থাকে, অল্প বিস্তর লোম থাকে। আর বাঘা যেহেতু জানলাটার ওইখানটা বসে থাকে না, ওই জন্য ধুলো, তারপরে একটু লোম এগুলো থাকে। বৃষ্টির আশায় আমরা কতদিন ধরে অপেক্ষা করছি বলো তো? কালকে খুব মুষলধারে বৃষ্টি হয়েছে, খবরে বলছে এখনও বৃষ্টি হবে। বৃষ্টিটা হওয়ার জন্য গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে, জীবজন্তু গাছপালা সবই প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টিটা হওয়ার জন্য বেশ ঠান্ডা ঠান্ডাও আছে চারিধারে ওয়েদারটা, বেশ ভালোও লাগছে। তো আর একটা কথা, আমরা অনেক দিন পর কালকে রাত্রেবেলা বিছানায় শুয়েছি, আর বিছানার চাদরটাও পাল্টে দিয়েছি। দেখা দেখলে সবুজ রঙের বিছানার চাদরটা ওটা পাল্টে দিয়েছি, কারণ অনেক দিন ধরে না বিছানাটা পাতা ছিল, বিছানায় উঠতাম না, তো এই জন্য বিছানাটা পেতে দিয়েছি। আর ভালোও লাগছে দেখতে, কারণ ঠান্ডা ওয়েদার, আর তো তলায় শোয়া যাবে না। বাঘাও কালকে সোফায় শুয়েছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু পড়েছে।
তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে বাসনগুলো রেখে দিলাম, কালকে রাত্রেবেলার যে বাসনগুলো ছিল, আর দু একটা বাসন মাজা হয়নি, সেগুলো মেজে তারপরে বাসন খালি হয়ে গেছে গামলাটায়, সেই গামলাটায় রেখে দেবো, ওই জন্য এগুলো রেখে দিচ্ছি। একদিকে বেশ ভালো হয়, অনেকটা সময় পাওয়া যায়। আমার আবার সকালবেলা এককারি বাসন নিয়ে মাজতে একদমই ইচ্ছে করে না, ওই জন্য হাঁড়ি আর কড়াটা তো মাজা যায় না, কারণ হাঁড়িটা তো ভাত ফাত লেগে থাকে, তারপরে ফ্যান লেগে থাকে, ওটা একটু না ভেজালে না কিছুতেই ভালো করে পরিষ্কার হয় না। ওই জন্য এই হাঁড়ি আর কড়াটা ভালো করে জল দিয়ে রেখে দিই। তারপর অনেক সময় লেবু ঘষেও রেখে দিই।
বন্ধুরা খুব চা মানে খিদে পেয়েছে, সকালবেলা খেয়েছি, সকালবেলা ওই একটু দই আর চিড়ে দিয়ে খেয়েছি। স্নান করার পর একটু খিদে পাচ্ছে, তাই জন্য একটুখানি চা করে নিয়ে একটুখানি অল্প সামান্য মুড়ি আর একটু ঝুড়ি ভাজা দিয়ে খাচ্ছি, অল্প সামান্য চা দিয়ে খাওয়ার মতো। আর আজকে সবজি কাটতে বসেছি, দেখতে থাকো কি রান্না করি। এখন তো সকালবেলা এমনি চিন্তা হয় কি রান্না করব কি রান্না করব। কালকেকার একটুখানি ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি রয়েছে, আর লাউ, মা একটা অর্ধেক লাউ দিয়েছি, তো লাউ দিয়ে ভাবছি একটু ঘন্ট করব। আর এই পটল একটু ভাবছি দই পটল করবো, দেখি। আর বাঘার মাংসটা বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে তাড়াতাড়ি করে। আর কাজ সারতে সারতে আর পুজো দিতে দিতে এত দেরি হয়ে গেছে, ওরটা আগে করে রাখি, কারণ ও তো আর তো বুঝবে না অবলা জীব, ওই জন্য এত কিছু করে তারপরে করা। এই একটুখানি খেতে খেতে আনাজটা কাটি, চল। পটলের ঝাল করবো বলে সর্ষে বা পোস্ত যে মিক্সটা, সেটা হচ্ছে একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়ে মিক্সড করে রেখেছি, আর একটুখানি টক দই, টক দই চিনি দিয়ে ঘেটে রেখেছি। আর সব থেকে যেটা বড় জানো, সেদ্ধ করে রেখেছি সর্ষে আর তেজপাতা দিয়ে, আর আদা কাঁচা লঙ্কা আর একটুখানি বিউলির ডাল আর একটু মটর ডাল ভেজানো ছিল, সেটা ভেবেছি বড়া করে আর লাউটা তরকারিটা করব। কারেন্ট নেই, এক ঘন্টা প্রায় হতে চললো, এক ঘন্টা কেন হয়নি, আর পৌনে তিনটে বাজে, এখনও আসেনি। তা কি করব, এটা রেখে দিয়েছি, এর মধ্যে যদি কারেন্ট আসে তো বড়া করে এই লাউয়ের তরকারিটা করে নেব। দেখি একটু অপেক্ষা করি, এই জন্য গ্যাসটা খালি রাখবো, খালি রাখবো কেন, ওই জন্য পটলটা ভাজতে দিয়েছি, পটলটা করে নিই। আর এই এতে স্ক্যাপারে পেঁয়াজ আর টমেটো আর একটু আদা এ করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, যেহেতু কারেন্ট নেই মিক্সিতে আর করা গেল না, এই দিয়ে করবো। আর পটলটাকে এরমভাবে কেটে ভাজবো নুন হলুদ দিয়ে, দিয়ে কালো জিরে ফোড়ন দেবো দিয়ে আর সর্ষের ঝালটা করবো। এই তো অন্ধকার অন্ধকার লাগছে। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো যেগুলো গ্রেট করেছিলাম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি প্রথমে, দিয়ে এটা ভালো করে মিক্স করে নিলাম। পেঁয়াজ আর রসুন দিইনি, পেঁয়াজ, আদা, টমেটো একটুখানি কষাতে হবে ভালো করে, না কষালে হবে না। আমার মনে হয় আজকে আমার কর্তার আসতে দেরি হবে। তো বন্ধুরা এখন পুরো সাড়ে তিনটে বাজতে চললো, এখনও কারেন্ট আসেনি। তো ওই রেখেছিলাম না যে বিউলির ডাল আর ছোলার ডাল অল্প করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো বড়া করবো বলে সমস্ত দেখালাম তোমাদের, তো আসেনি বলে আর কী করলাম, আর বড়া করলাম না। এই পুরো একদম করা রয়েছে, এটা থাক, যদি মনে হয় তো রাত্রেবেলা করবো, আর ওটা করলাম না। কালকেকার মাছের ঝোল ছিল, এটা একটু বাড়িয়ে নিলাম, এটা নিয়ে গুঁড়ো মশলা দিয়ে। এই একটা পিস মাছ আর অর্ধেক একটু পড়ে আছে এইটা। আর এই ডিমের অমলেট করেছি, ডিমের অমলেট করলাম, আর একটু তেতো আছে আলু কালকে এটা করেছিলাম, এইটা রয়েছে। আর এখন একটু আগে করলাম পটল আলু, দই পটল, এইটা খাবো, আর এই চাটনি আছে, এই দিয়ে হয়ে যাবে। এখন হয়তো এইটাই করলাম, বড়া আর করলাম না কারণ কারেন্ট আসেনি। আর সাড়ে তিনটে বাজতে চললো, এখন ভাত খেতে বসবো। আসেনি, একটু পরে আসবো, আর আসবে মনে হচ্ছে। আর আমার কর্তা হচ্ছে আজকে মনে হয় দেরি হবে। কালকে না বাজ পড়েছিল, কালকে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, বাজ পড়েছিল, ওই জন্য মানে লাইনের আজকে কাজ অনেক আছে, ওই জন্য মনে হয় এখনও আসবে না। দেখি আসবে তো সাড়ে তিনটে চারটের দিকে হয়তো আসবে। তো আমি খেতে বসে যাব। আজকে ভালো লাগছে না, কেন বলো তো, বাঘাও আজকে খাবে না, বাঘার শরীরটা খুব খারাপ। একটু আগে রান্না করতে করতে বাইরে নিয়ে গেলাম, তো খালি ওই পাতা খাচ্ছে বমি করার জন্য, শরীরটাও খারাপ আর পেট ডাকছে, ওই জন্য এবেলা মনে হয় খাবে না। কিন্তু ওর জন্য মাংস আমি করে রেখেছি, আলু আর পেঁপে দিয়ে সেদ্ধ, তো ওবেলা খাবে মনে হচ্ছে। এইটাই ভালো লাগে না, অসুস্থ থাকলে না এটাই ইয়ে কী হয় কে জানে। এ না কুকুরটা, বাবা কী হয়েছে বাবা, তুমি খাবে না? তুমি খাবে না বাবা? ঠিক আছে শুয়ে থাকো। সকাল থেকেই শরীরটা ওর খারাপ, কিচ্ছু খায়নি, যেটা ভালো বোঝে সেটা করবে, ভালো লাগে বল। তুই খাবি না, আমি খেয়ে যাবো।
সন্ধেবেলার টাইমটা আমি আর মা একটুখানি বেরিয়েছিলাম, আমার কটা ব্লাউজের পিস পড়েছিল, তো বানাতে দেওয়া হয়নি, তো বানাতে দিতে গিয়েছিলাম। তবে সন্ধেবেলায় আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, আর বেশ ভালোও লাগছে, দুজনে মিলে একটু ঘুরে আসলাম। আর আসার সময় একটু চপ কিনে এনেছে, মা কিনেই দিল, মা নিয়ে গেল বাড়িতে, তারপরে আমিও চা করলাম।
কি গো খাও।
এ নাও চা চপ খেয়ে নাও। আর বাবলা যাও, তোমার কাছে বিস্কুট দিয়েছি, যাও ওখানে গিয়ে খাও। সোনা বাবা, সোনা বাবা ওই দেখ শুয়ে রয়েছে। চাটা নাও। বন্ধুরা এই সবেমাত্র এলাম, ব্লাউজগুলো দিয়ে এলাম দোকানে। তো আসার সময় এই চপ মুড়ি আর চা দিয়ে খাবো। আমি আর মা গেছিলাম, মাও চপ কিনেছে, এখন বাড়ির দিকে গেল। আর একে ডেকে আছি, আরে উঠবে তো, চাটা তো ঢেলেছি। ও এসে এখানে আগে না এখানে দেখছে যে আমরা কি খাচ্ছি, বুঝতে পেরেছি খিদে পেয়েছে। আর সারাদিন তো আমি কিছু খাইনি, তো এখন বিস্কুটগুলো খাচ্ছে।
বাবা খাও খাও।
এই সন্ধ্যাবেলার টাইমটা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরকম ওয়েদারের মধ্যে চপ দিয়ে মুড়ি দিয়ে চা খেতে কি ভালো না লাগে না? আর আমার কর্তার সঙ্গে আমি গল্প করতে করতে চপ দিয়ে মুড়ি খাচ্ছিলাম। আর ও খুব ক্লান্ত, সকাল থেকে এত খাটাখাটুনি হয়েছে, ওই জন্য না ঘুমিয়ে পড়ছে মাঝে মাঝে। তারপরে একটু পরেই বেরিয়ে গেছিলো, ওর আর ক্লান্তি নেই। আর যে শাঁ শাঁ শব্দ হচ্ছে ওটা হচ্ছে ওই পাখার আওয়াজ ছিল।
দশটা বাজতে চললো। তো ওবেলা তো রান্না খুব একটা কিছু সেরকম দেখালাম তোমাদের, কারেন্ট ছিল না। আর সেই লাউ আলুর যে তরকারিটা সেটা রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, ওটা কালকে করে নেব। তো এখন একটুখানি ফোড়ন ঝা দিচ্ছে, ফোড়ন দিয়ে আর ডাল, মুসুর ডাল আলু দিয়ে একটুখানি ইয়ে করবো, ডাল চচ্চড়ি টাইপের করবো, ডাল সেদ্ধ টাইপের করবো। তো এই দেখো করছি। আর ভাবছি ডিম সেদ্ধ করে নেবো, ডিম সেদ্ধ খেতে পারি, আর একটা মশলা দিয়ে ভাবছি ডিম কষাও করে নিতে পারি, দেখছি কি করা যায়। আর এই সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। সারাটা দিন আজকে আজ অনেক ব্যস্ততার মধ্যে কাটলো। এই দেখো মুসুর ডাল আলু এটা সেদ্ধ করে নিচ্ছি, এটা ভেজে নিচ্ছি। তেলের মধ্যে তেজপাতা, তেজপাতা বলছি, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিয়ে জল দিয়ে একটু ভাজা ভাজা মতন হবে, একটু সেদ্ধ টাইপের খাবো। আর ডিম ভাবছি ওই যে বললাম।
মোবাইলটা এমনভাবে ধরেছি ভিডিও করতে গিয়ে দেখাই যাচ্ছে না।
তো ডিম কষা বসিয়েছি, আর ডিমগুলো না আর্ধেক আর্ধেক করে নিয়েছি। এরকমভাবে ডিম কষা খেতে খুব ভাল লাগে, আর মশলাটারও মশলাটাও এই ডিমের ভেতরে ভালো মতন ঢোকে। তো সমস্ত কিছু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আগে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, অল্প পরিমাণেই দিয়েছি। তারপরে এইটা ভালো করে কষিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি, খুব হালকাভাবেই করেছি।
তো বন্ধুরা এখন বাজে হলো এগারোটা, এখন বসে আছি। আর কি বলবো, তোমাদের সঙ্গে আমার মানে রুটিন আমার ম্যাচ খাবে না। কেন কেন বলতো, একটুখানি চা ছিল, ঘুম পাচ্ছে, চা নিয়ে বসেছি। আর আজকে দুপুরবেলা সেরকম রান্না করে নিই, ওই জন্য এখন একটুখানি ডাল সেদ্ধ করবো করেছি, আলু আর পাঁচফোড়ন দিয়ে খুব হালকা করেছি। আর ডিম কষাটা করলাম, আর একটা ডিম সেদ্ধ রেখে দিয়েছি, যদি ওর মনে হয় যে ডিম সেদ্ধ খাবো, আমরা দুজন তো ডিম সেদ্ধ রাত্রেবেলা তো রিচ খেতে চায় না। আর ডিমটা একটু বেশি করে করেছি যাতে কালকেও হয়ে যায়, কালকেও মানে দুপুরবেলা না খাই রাত্রেবেলা একটু বেশি করে করে রাখি। তো বন্ধুরা এই হচ্ছে সারাদিন আমার তোমাদের সঙ্গে কাটলো। বিকালবেলা গিয়েছিলাম, তো এখন কি বলবো লাইটের আলো আছে তো, সন্ধে সন্ধেবেলাটা ওই শ্যামা পোকা বলে না, সেই ছোটো ছোটো পোকা, সেই এ আছে ছোটো ছোটো লাইটের মধ্যে যদি ঘোরে, সেই লাইটের ভর্তি হয়ে গিয়েছিল পুরো। কালকে যেহেতু বৃষ্টিপাত হয়েছে, আজকে তো বলেছিল বৃষ্টি হবে, হলো না। আর মৌমাছি কোথায় মৌচাক হয়েছে কি জানে, প্রতিদিন সন্ধেবেলা করে মৌমাছি আসছে। এই লাইট জ্বলে, এই লাইটটাই জ্বলছে, দুধারের লাইট বন্ধ, মৌমাছি খালি ঘুরে বেড়াচ্ছে, অনেকগুলো মৌমাছি। আর এখানে এসেই মরে, পাখা মানে পাখারা এতে মরে। তো এই জন্য খুব ভয় লাগছে, ভয়ের কিছু নেই। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই রইল, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। এখন এখন খাচ্ছি না, খেতে খেতে এখনও বারোটা বাজে আমাদের। ওদের নিয়ে তাই আসবে, ক্যারাম খেলতে গেছে, আসবে কালকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো আসলে তবে খাবো। এখন এডিট নিয়ে বসবো, একটু দেখি কি করি। আর নাচটা নিয়ে আজকে হয়নি, যেহেতু একটু বেরিয়েছিলাম ওই জন্য আর করা হয়নি। তো যদি কেমন লাগলেও তোমরা কমেন্ট অবশ্যই করে জানিও। কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, জানি না তোমাদের ভালো লাগছে কি না লাগছে, কারণ কমেন্ট না দিলে তো বুঝতেও পারছি না। তো দেখতে থাকো ভিডিওটা, পরের ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সদা হাসি খুশি থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।